বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন Tafe5900DI Gajraj এই ট্রাক্টর। তো যাই হোক, আপনারা আপনাদের মাঝে যে সমস্ত ভিডিও আমি দিয়ে থাকি একমাত্র আপনাদের উপকারার্থে, দাম কম বা বেশি বিভিন্ন রকম হয়ে থাকে, সেটা আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে আপনারা কথা বলে ওইভাবে যোগাযোগ করতে পারবেন। আর আমি আপনাদেরকে বলি যে আমি কোনো ব্যবসায়িক গাড়ি ওইভাবে ভিডিওতে দিই না, যারা নিজেরা পরিচালনা করে নিজেরা চালায় সে সমস্ত গাড়ি আমি ওই যারা গাড়ির মালিক আর কি বা ড্রাইভাররাও অনেক ভাই অনেক সময় গাড়ি কিনে, সে সমস্ত ভাইদের গাড়ি আমি দিয়ে থাকি। তো ভালো কথা, এখন যেমন আমি গত 2 দিন আগে যে গাড়িগুলো দিয়েছিলাম বা কালকে বা আজকে একটা গাড়ি দিয়েছিলাম, তো অনেক ভাই আমাকে আবার কমেন্টে লেখে যে ভাই গাড়ি আপনিই নেন। এখন ঘটনা হচ্ছে শোনেন, গাড়ির দাম দেখে তো ভয় পেলে হবে না, তাই না? গাড়ির দাম যে টাকাটা পায় বা কত ঘন্টা চলা এরকম, ভাই একটা ভালো গাড়ি আমাকে দিয়ে ভাই একটা ভালো গাড়ি ব্যবস্থা করে আমাকে দিয়ে। এখন যখন গাড়ির দাম শুনে তখন আর ভালো হয় না, ভালো গাড়ি নিবে আবার দাম নেবে 3 লাখ টাকার মধ্যে, 4 লাখ টাকার মধ্যে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে টোটাল তথ্য উপাত্ত আপনারা পাবেন। তো এই গাড়িটা হচ্ছে এখন বডিতে চালানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে দুটা চাকা আছে এটা MRF চাকা, নতুন চাকা, এবং পিছনের যে দুটা চাকা আছে এটা গুডিয়ার চাকা এবং সেটার বিট খুবই কম আর কি। তো এটা দিয়ে বডিতে চালানো যাচ্ছে বা বডিতেই এখন চলতেছে, রানিং আছে এই ট্রাক্টরটি। তো এখন এই ট্রাক্টরটি বিক্রি করবে এক ভাই। তো ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার আত্রাই উপজেলা, নওগাঁ জেলার আত্রাই উপজেলা, অর্থাৎ আহসানগঞ্জ যে রেল স্টেশন আছে আত্রাইয়ে, আহসানগঞ্জ রেল স্টেশন, সেখানে গেলেই আপনারা এই ট্রাক্টরটি দেখতে পাবেন। আর কি আত্রাই বাজারে ওখানেই এই ভাইয়ের বাসা। গজরাজ গাড়ি উনি বিক্রি করবে। ওনার একটা টাফ এই আইসার 557 আছে, নতুন গাড়ি। তো যাই হোক, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওগুলো, তো আপনাদের বলে রাখি যে গাড়ি পানির দামে একবারে গাড়ি আপনারা পাবেন। তিনি গাড়ির দাম চেয়েছে 3,70,000 টাকা, হালকা দামাদামির সুযোগ আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বার সরাসরি গাড়ি মালিকের, উনি খুবই সহজ সরল একটা ভাই আর কি। উনি যে সমস্ত কথাবার্তা বলেন ছয় নয় কথা বলে না, ভালো লোক আর কি। তো উনি আমাকে বলছিলেন ভাই আপনার নাম্বারটাই দেন, আমি কাকে কি বলবো। তা আমি বললাম সমস্যা নাই, আপনার নাম্বারটাই দেন, আপনি কথা বলে ওইভাবে নিতে পারবেন গাড়ি। তো এই গাড়িটার বিষয় এবং কন্ডিশন হচ্ছে, এই গাড়িটার আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন, আমি কাগজ দেখাই দেবো রেজিস্ট্রেশনের, যে 12-13-র মধ্যে আর কি রেজিস্ট্রেশনের গাড়ি, 12-13 মডেল আর কি। তো আপনারা এই ট্রাক্টরটির যে কেউ চাইলে পরিবহনের জন্য নিতে পারেন, আবার চাষ যদি করতে চান তাহলে চাকা পাল্টাইতে হবে, পিটিও শ্যাফট লাগাইতে হবে, তো বিভিন্ন কাজ বাজ আছে আর কি। আর এই ট্রাক্টরের সম্পর্কে বলে রাখি, ট্রাক্টরটি ওই যে ভাই নিয়ে কাছে আছে এখন, রিপন ভাই, ওই ভাইয়ের আর কি ট্রাক্টরের ইঞ্জিন করা এবং পাম্প করা, ইঞ্জিন এবং পাম্প করার পরে উনি গাড়িটি এখন 62 ঘন্টা রানিং তাই বললো, ইঞ্জিন এবং পাম্প করার পরে। অর্থাৎ আপনারা আসলে দেখতে পাবেন গাড়ির শক্তির দিক দিয়ে, আবার লাইনের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়েই ঠিক আছে। আপনারা যে কেউ চাইলে গাড়িটা নিতে চাইলে আপনারা ভাইয়ের দেয়া লোকেশন আত্রাই উপজেলা আহসানগঞ্জ রেল স্টেশন, সেখানে গেলেই পাবেন। নওগাঁ জেলা, বাংলাদেশের 64 জেলার মধ্যে নওগাঁ জেলা একটি, এখানে আসলেই পাবেন। তো বলতে গেলে পানির দামেই গাড়ি, 3,70,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই গাড়ির মালিক সরাসরি আপনি কথা বলতে পারবেন। তো নেন, অনেক ভাই যারা বলতেন অনেক দামের গাড়ি, অনেক দামের গাড়িতে নেন, যে কম দামের গাড়ি দেখেন কোনো ভাইয়ের হয় কিনা। তো আসলে নেবেন নেবেন করে হয়তো বা অনেকেই নিতে পারেন না, বা অনেকের এই যে গজরাজ গাড়িগুলো অনেকের পছন্দে থাকে। যেমন ধরেন বিভিন্ন রকমের কিছু লোক আছে যারা যে এই গাড়ি ছাড়া আমি নেবই না, এরকম একটা ব্যাপার থাকে। তো সেরকম একটা ব্যাপার, যারা এরকম খুঁজছেন যে গজরাজ গাড়ি নেবেন 3,70,000 টাকার মধ্যে, তাদের কাছে এই গাড়িটা একটা বেস্ট অপশন হতে পারে। এই যে আমি বললাম যে রেজিস্ট্রেশনের কাগজ সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা যারা নিতে আগ্রহী তারা ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়ি উনি বিক্রি করে দিবে। আর গাড়ির কাগজপাতি যা কিছু আছে সব কিছু আপনার নামে করে দিবে, আপনাকে দিয়ে দিবে, তাতে কোনো সমস্যা নাই। এবং যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমি তো আসি, কোনো সমস্যা নাই। যদি মনে করেন যে এফিডেভিট করে নিব কোর্ট থেকে, আমি সেটাও করে দিতে পারবো, বা আমি নিজেই হেল্প করবো আপনাদেরকে, যেহেতু অফিসের কাছে আমার এখানে কোর্ট, আমি এটা হেল্প করতে পারবো। এই যে ডেলিভারির চালান আর কি, তো সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা এখন দেখেন, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, তবে গাড়ির শক্তি ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, ভাই আমাকে বলল যে গাড়ির কাছে আসবে, গাড়ি চালিয়ে দেখবে, গাড়ির যদি বিন্দু পরিমাণ কোনো সমস্যা পায়, যে সমস্যা আছে তাহলে গাড়ি নিতে হবে না। ওই ভাই আমাকে এই কথা তিনি চ্যালেঞ্জ করেই আর কি বললেন যে ভাই গাড়ি পুরাতন ঠিক আছে, কিন্তু গাড়ি যদি এসে বিন্দু পরিমাণে কোনো সমস্যা পায় তাহলে গাড়ি নিতে হবে না, এরকম কথা তিনি জোর দিয়ে বলছে আমাকে। তো তারপরেও উনি গাড়িটি এখানে নিয়ে আসছে। আমি বললাম যে ঠিক আছে, সামনে নিয়ে আসেন, পিছনে নিয়ে যান, ঘোরান নিয়ে যান, দেখি আমিও একটু দেখি কী অবস্থা, যেহেতু আমি ইউটিউবে দিচ্ছি, আমি তো আর যে কোনো ধরনের গাড়ি দিতে পারি না। তো তিনি আমাকে সব কিছুই দেখাইলেন যে না না ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি নিজে স্বয়ং ভিডিও করেছি এটার। তো আপনারা যাদের পছন্দ যে গজরাজ গাড়ি নেবেন তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে। আপনারা দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যেহেতু দাম কম, ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আর তাহলে দ্রুত আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়ি বিক্রি হয়ে যাবে, যেহেতু দাম কম। আত্রাই উপজেলা, নওগাঁ জেলার আত্রাই উপজেলা আহসানগঞ্জ রেল স্টেশনের কাছে গেলেই আপনারা এই ট্রাক্টরটি পাবেন। ট্রাক্টর ঠিকানা এটা। আর দাম চেয়েছে 3,70,000 টাকা, দামাদামি সুযোগ আছে। আর বিজ্ঞাপনের জন্য আপনারা এভাবে আমার কাছে ভিডিও করে পাঠাতে পারেন মোবাইলটা ধরে 3-4 মিনিটের। তো আপনাদের সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্যে। আপনারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ এই কম দামের গাড়িটা আপনারও হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।